প্রিয় ভাই ও বোনেরা আমরা কথা বলতে আসছি আমাদের উপদেষ্টাদের বিরুদ্ধে যে উপদেষ্টাদেরকে আমরাই সরকারে পাঠিয়েছি আমাদের এই প্রোগ্রামটা আমাদের জন্যই লজ্জার কিন্তু দুঃখজনক যাদের বিরুদ্ধে আমরা এই প্রোগ্রামটা করছি তারা সেই লজ্জাটা পাবেন কি আমরা বলছি উপদেষ্টারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না এই সরকার একবারে ক্ষমতা গ্রহণের শুরুর দিকে একটা মিটিং করে সেই মিটিং এ আলোচনা হয় যে কি কি নীতির ভিত্তিতে এই সরকার পরিচালিত হবে সেইখানে উপদেষ্টাদের আচরণ বিধি বিষয়ক একটা নীতি ছিল আর একটা নীতি ছিল উপদেষ্টারা এই সামনের নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না এই দুইটা নীতির কারণে এই অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে পরিচালিত হবে সেই বিষয়ে কোন নীতি পাস করা হয় নাই তার মানে নৈতিকতার ভিত্তিতে চলতে চায়। ভিত্তিতে যদি হয় আমরা বলছি উপদেষ্টারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না আসন আমরা ইতিহাস থেকে দেখি ইতিপূর্বে আমাদের যে সরকার ছিল নব্বই সালে ছিয়ানব্বই সালে দুই হাজার সালে দুই হাজার আট সালে এরকম ভাবে যত অন্তর্বর্তীকালীন কখনো নির্বাচনে অংশগ্রহণ করেছে কিনা সমীক্ষা হলো কোন উপদেষ্টা কখনোই ওই সময়ে নির্বাচনে অংশগ্রহণ করেননি শুধু তাই না আরো সমীক্ষা আছে তারা তাদের জীবনেও কখনো নির্বাচনে অংশগ্রহণ করেননি অর্থাৎ একবার যে উপদেষ্টা হয়েছে সে জীবনে কোনো রাজনৈতিক নির্বাচনে অংশগ্রহণ করেননি তো এই সরকার না সংবিধান মেনে চলতে চাই না নৈতিকতা মেনে চলতে চাই আজকে তারা বলছে যে সামনে তফসিল ঘোষণা হবে তফসিল ঘোষণার পরে তারা নির্বাচনে জন্য পদতক করবে আমার কথা হলো কোন উপদেষ্টা आम জনতার কথা কোন উপদেষ্টা নির্বাচনে অংশ গ্রহণ করতে পারবে না আর পদতকের কথা বলছেন আপনারা স্বেচ্ছায় পদতক করতে পারবেন না আমাদের দাকে দাকে মনে হবে আপনার টাকার#!/money নাই আমরা টেনে হিসে নামাদো আমরা আপনাদের পদতক করার ওই সুযোগটাও দিতে চাই না আর আসিফ মাহমুদ নির্বাচনে অংশগ্রহণ করবে মাহুদ আলো নির্বাচনে আন্দোলন সংগ্রাম করেছি এই সরকার যখন গঠিত হয়েছিল তখন একটা ছিল। নির্বাচনে করবে তারা উপদেষ্টা পরিষদে যাবে না এবং যারা নির্বাচনে অংশগ্রহণ করবে না তারা উপদেষ্টা পরিষদে যাবে এবং এইটা এনসিপি কে বলছি তোমাদের অভ্যন্তরীণ আলাপ এইরকমই ছিল মনে हमे বলেছে না কারাকরা নির্বাচনে অংশগ্রহণ করবে কারাকরা নির্বাচনে অংশগ্রহণ করবে না আজকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়ে টাকা পয়সা বানাই নৈতিকতা বিসর্জন দিয়ে সেই টাকা দিয়ে সামনের নির্বাচনে খেলতে চাও তাই তো তো আমাদের স্পষ্ট কথা খেলা তো দূরের কথা তোমাদের মাখাই অঙ্গার নামতে দেব না যারা রেফারি হয়ে নির্বাচন নির্বাচন আয়োজন করার কথা রেফারি হয়ে খেলার নিয়ম রক্ষা করার কথা তারা আজকে নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে আপনারা কি তাদের চোখে লোভ দেখতে পারছেন লালসা দেখা যাচ্ছে আকাঙ্ক্ষা দেখা যাচ্ছে দেখেন চিন্তা করতে পারেন এক একটা উপদেষ্টার তাদের যে পিএস একশো কোটি টাকা দেড়শো কোটি টাকা তিনশো কোটি টাকা লুটপাটের খবর বের হয়ে যাচ্ছে যদি চাকরের অবস্থা এরকম হয় তিনশো কোটি টাকার মালিক তাহলে একটু মনে করেন যে তার মনিক আসিফ মাহমুদ তার অর্থনৈতিক অবস্থা কি দুঃখজনক আমরা এক সঙ্গে লড়াই করছি আজকে তাকে ওয়েস্টিন হোটেলের কেলেঙ্কারি নিয়ে লেখালেখি হচ্ছে কেন হবে এই সরকারের যে কারো গায়ে ময়লা লাগলে ওই ময়লাটা আমাদের গায়ে লাগে এর জবাব ডক্টর ইউনুসকে দিতে হবে ডক্টর ইউনূসের কাছে বলছি আপনি যে সরকার গঠন করেছেন আপনি যে পরিমাণ সহযোগিতা পেয়েছেন যে পরিমাণ সহানুভূতি পেয়েছেন এই পরিমাণ সহানুভূতি কেউ পায়নি এতগুলো ভুল এতগুলো অন্যায় পরে এখন পর্যন্ত ডক্টর ইউনূসের পক্ষ থেকে দাবিতে কোনো কর্মসূচী হয়নি তাহলে এত আরাম পে আরাম পে সুযোগ পে ভেবেছেন যে আপনারা এখানে যা কুশিতাই করবেন তা হবে না আমরা সুনির্দিষ্টভাবে বলি আপনারা কি আপনাদের অবস্থা शेख হাসানের মতো চান বলেন আমরা প্রতিজ্ঞা করে বলছি আমরা আপনাদের অবস্থা शेख হাসানের মতো হতে দেব না शेख হাসানের মতো হতে দেব না এই এক একটা উপদেশটা ভালো করে খেয়াল করেন যে কয়টা উপদেশটা নির্বাচনের খায়েশ দিয়ে এখানে কুটুকুটুল করছে ওই সকল উপদেষ্টার বাবারা তার এলাকায় মাসপাতি করছে সব কটা যে কটা উপদেষ্টায় নির্বাচন করছে যদি স্পষ্ট করি উপদেষ্টা নাহিদ ইসলাম তার বাবা বনশ্রী আফতার নগর রামপুরা এসব এলাকায় মাস্তানি করছে নব্য মাস্তান আগে আমরা শুনতাম যে বাপে হলো এমপি বেটায় মাস্তানি করে এখন শুনতে হচ্ছে ব্যাটাই হলো এমপি আর বাপে করতেছে মাস্তানি উপদেষ্টা আসিম মামুদের বাবা তার এলাকার এই মুহূর্তে অঘোষিত এমপি তাই তো বেটাই উপদেষ্টা হয়েছে বাপে নেতা হয়ে গেছে উপদেষ্টা মাহফুজ আলমের বাবা সেও তার এলাকার বড় নেতা হয়ে গেছে সবার ভাগ্য বদলাচ্ছে তো এই ভাগ্য বদলানো যদি হয় তাহলে এই যে স্লোগান দিলেন ক্ষমতা না জনতা এখন আপনারা আগে বললেন জনতা জনতা এখন বলা হচ্ছে ক্ষমতা না জনতা বলছেন ক্ষমতা ক্ষমতা এতদিন স্লোগান দিয়েছেন কোটা না মেধা আমরা সবসময় বলেছি মেধা মেধা আর আপনারা এখন বলছেন কোটা কোটা তো আমরা স্পষ্ট করছি আমজনতা দলের পক্ষ থেকে আজকে আমাদের এই প্রতিবাদী প্রোগ্রাম শুরু কোন উপদেষ্টা এমপি নির্বাচন করতে পারবে না পদত্যাগ করেও এমপি নির্বাচন করতে পারবে না আর কিসের এমপি নির্বাচন এরা যে পরিমাণ চুরি জামারি করেছে দুদক কোথায় দুদককে কেন আমরা দেখি না দুদক নামের কোন প্রাণী বাংলাদেশে আছে না কে আছে নাকি দুদক হয়েছে দুর্নীতিবাদ বড় লোকদের ফ্যান ক্লাব এই দুদক যদি দুর্নীতিবাদদের ফ্যান ক্লাব হয়ে থাকতে চায় তাহলে দুদকের ইট খুলে নিয়ে আসবো কোন উপদেষ্টার বিরুদ্ধে কোন তদন্ত হচ্ছে না

বলতেছে যে কেন এই যে ফায়ার তদন্ত হচ্ছে এই যে দুর্নীতির প্রতি মায়া দেখানো শুরু করেছেন ডক্টর ইউনুস তার ডক্টর ইউনুস আপনার যে সাম্যের চেহারা যে ইন্টারন্যাশনাল গ্রেডের এ ক্লাস এটাকে এ ক্লাস থাকতে দেন এটা যদি বি ক্লাসে করতে চান এটা কিন্তু অলরেডি কোন ক্লাসে আছে আমরা জানি আমরা জানি না সবাই ডক্টর ইউনুসের ফেস কোন ক্লাসে আমরা জানি না এইটা যদি গলা বলি আমরা শুরু করি তাহলে পার পাইবেন না আমরা আল্টিমেটাম দিতে চাই তার আমরা কি সাত দিনের আল্টিমেটাম দিতে পারি যে আল্টিমেটাম হলো একটা নির্দিষ্ট আইন পাস করতে হবে তত্ত্বাবধায়ক সরকারে এই আইনটা আছে যে তত্ত্বাবধায়ক সরকারের কোনো উপদেষ্টা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না এই সরকার কি তত্ত্বাবধায়ক সরকারের মতো নয় অন্তর্বর্তীকালীন সরকার কি তত্ত্বাবধায়ক সরকারের মতো নয় তাহলে যে আইন তত্ত্বাবধায়ক সরকারের জন্য আছে সেই আইন এই সরকারের জন্য বলব এবং ওই আইনটাই যে তত্ত্বাবধায়ক সরকারের কোন উপদেষ্টা নির্বাচন করতে পারবে না একই ভাবে অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষেত্রেও নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না আইন লাগলে আইন নেই কিন্তু উপদেষ্টাদের এমপি করতে আমরা দেব না নির্বাচন করতে আমরা দেব না সাত দিনের আলটিমেটাম ডক্টর ইউনুসকে নিশ্চিত করতে হবে সাত দিন পরে আমরা আবার প্রোগ্রাম দেব যদি এর মধ্যে এই উপদেষ্টাতে নির্বাচন করার বিষয়ে ডক্টর ইউনোস সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়